ইনশাল্লাহ আমরা তোবা করবো আর তুলে কোকা ইনশাল্লাহ আটিতে বইতে আস্তক পুরিল্লা জানি গাড়ি চালাইতে ফোরেন জানি গরু রাখাত গেছেন আস্তক পুরিল্লা ফোরেন জানি সাইকেল চালাইতে আস্তক পুরিল্লা জানি নাওয়াজ যাইতে আস্তক পুরিল্লা জানি বাস গাড়িতে আস্তক পুরিল্লা ফোরেন জানি গাড়ি দইতে ফরিল পাক আছে আপনি আস্তক পুরিল্লা জানি আস্তক পুরিল্লা আপনার রুজিত বরকত দিলা আর জুড়ে কোকা সুবহানাল্লাহ আমি কি বুঝাইতে পারছি আচ্ছা আমার সাবজেক্ট কিন্তু এটা না আমি যে এত পড়েছি তা বহু লম্বা বিষয় আমি পড়েছি মানু লম্বা কিন্তু আমি বিষয় রে লম্বা করতাম ফার্মু করি বুদ্ধি না বাটির বুদ্ধি আঠি আঠি লম্বার বুদ্ধি ভাই একশো বিরাশি বুদ্ধি যে এক একশো নাই বুঝেছেন লম্বা মানুষ হয়ে যায় তখন তো আউরি ফাতারে গেছে গিয়া এখন ভাইলে আল্লাহর জাত তৌবা করলে খুশি হইন না বেজার হইন কেমন খুশি হইন কম হইন না বেশি হইন বেশি কেমন বস্তু ভাই একজন মানুষ গুণ বেশি আল্লাহার দাঁতি এখন শুনিল যে আল্লাহ এখন তো শুনলাম খুশি হইনি কতক্ষণ তৌবা করলে এখন একটু আগে শুনলামি যে আল্লাহ তৌবা কবুল আমার দান আমার ভাই আপনারা মনে হয় না আল্লাহ তৌবা কবুল এখন তো আমরা দেখিলিতাম তৌবা কবুল কিভাবে দেখিলাম ওকে ইনশাল্লাহ যদি ওকে ইনশাআল্লাহ নাই নি ওয়াল গড়ি আচ্ছা ও গন্টি ওকে মনে করো গড়ি আনা মিটার বক্স আনা আপনার আত গড়ি আছে সারার ফকেটে মোবাইল আছে আমার লোকে ফড়ুক কা আস্তাগফিরুল্লাহ কয় ঘন্টা গেছে মাতুকা এক মিনিট এক সেকেন্ড

বান্দা আমি তোর তৌবা কবুল করি কিলা জানস নে বলে না বলে বান্দা গড়ির বয়সাইয়া তুই মিনিট সেকেন্ডর বয়া তুই তৌবা কর বান্দা তোর তৌবা করতে যে সময় লাগে আমি আল্লাহ তোর তৌবা করতে যে সময় লাগে তুই তৌবা করতে যে সময় লাগে আমি আল্লাহ তোর তৌবা কবুল করতে তার চাইতে আরো কম সময় লাগে আর কিছু কইছো আল্লাহ আমি কি বুঝাইতে পারছি ভাই জানি না আমার মাতি কেন আমি কুম্বাই থেকে কুম্বাই গেছে যেহেতু ইউনো তিন চারজন বইয়া গেছে কোথায় লাগে মনে হয় আমার মাতি কেন নোবাই গেছে যাই হোক আল্লাহ আমরা তো উবার সুযোগ দুঃখা সবে হকা আমি আমার আল্লাহ হবিব আকা আলাই সালাহাত ওয়া সালামুর উম্মত হল আপনারা জানেন নি মোবাইল সময় কইবো 34 মিনিট সময় গেছে গিয়া আমার পরবর্তী বক্তা রইছেন

কিন্তু আম আবুল বাশার হযরতে আদম আলাইহিসসালাম আমরার বাবা আদমরে আল্লাহর যত সমস্ত নাম কলহকাইলা কুল্লাহা সুম্মা আরাদহু আলাল মালা কুল্লাহা সারা নাম কল সুম্মা তারপরে আরাদহু মালাল মালাইকা ফেরেশতার সামনে নাম কল রাখিয়া কইলা ফা ক্বাল হাম হে আমার ফেরেশতাগণ তোমরা এই নাম কল সম্পর্কে আমারে তنبী করো আমারে নিউজ দাও

জানে শিকাইছেন তাই রইলা মাটির মাঠটা বুঝা যাবনি জানে শিকাইছেন তাই মাটির আর যারা চ্যালেঞ্জ করতে হবেন সম্পর্কে তোমরা আমার এক হইলা নুরর সৃষ্টি নূরর যাতে উঠে জবাব দে কাদু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লাম থানা এনে আলে বোনহাকে এমনি আল্লাহ চ্যালেঞ্জ করছ কইছেন তোরা সত্যবাদী হই যদি আমার আমারে নামকুল সম্পর্কে ক হরি ও আল্লাহ আপনার দাপ পবিত্র সুভান কা সুহান আল্লাহ বই লা ইলমা লাল্লা আল্লাহ আমরা কোনো ইলিম নাই ইল্লা মা আল্লাহ্ তানা আল্লাহ আপনার দেওয়া ইলিম ছাড়া আমরা কোনো ইলিম নাই সুভানক

خلق الإنسان من عَلَمٍ اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم اقرأ قرأ يقرأ بفتح يفتح تكيا اقرأ أمر ونبي أخنا بإسم ربك أبنا رجانو يا ইয়া হে অগণিত উলামায়ে کرام প্রায় মহফিলে বয়ান করেন আপনারা আর জানা আছে আমি শুধু করিম মিম থেকে আইলাম আপনাদের গরিবা না সুরতে আমি শরণ করি হে ইকরা মোহাম্মদ আপনি ফলকা। আল্লাহর নবী কইছেন মা আনা বিকারিন আমি পড়তাম না আমি পড়তে জানি না আমি কিতা পড়িতাম নবীজিরা যখন জিব্রাইল কয় না ও মোহাম্মদ পড়ো আল্লাহর কয় না আমি পড়তাম না আমি কিতা পড়িতাম আমি পড়তে জানি না

এই ন ও নমথম সম আছে না আমরা অন্য ভাইন্তর बाघেউ গাছর পূজা করে কে আকনির পূজা করে এই ফরাটা আল্লাহ নবিয়ে বক্সিন না যে কিতা করিটা যখন আল্লাহ এතර মধ্যে উল্লেখ করিয়া দিলাইছেন ও নবী আপনার প্রভুর নামে পড়ো তখন নবীজী পড়া শুরু করছে সুবহানাল্লাহ জব পড়া রাসূলুল্লাহ ইকরা জব মারহাবা মারহাবা বলে জিবিরিলা চলা জব তে রাসুল্লা হেরা হুকমে খোদা জিবিরিলা মদন দে মুস্তফা হুকমে খোদা জিবিরিলা মদন দে মুস্তফা আল্লাহ হাবিব বা আলাইহি সালাম ওর শানে অনেক সময় শুনবা তালে বাবা ইনতে বড় সুন্দর সুন্দর নাত কইল এরপরে জিবিরিলা কইলা ইয়া রাসূলুল্লাহ আপনি ফরক কা

ও নবী সেই মহান প্রভুর নামে আবার পড়ো কা আল্লাজি আল্লামা বিল কালাম ও নবী আপনি আপনি ও আল্লাহর নামে পড়ো কা যে আল্লাহ রব্বুল নে কলম শিক্ষা দান করছো সুবহানাল্লাহ এর লাগি যুবক বয়েন কলম পিজনের পকেট লইবা না এটা একটা ব্যাদবি যায় কলম পিজনের পকেট অনেকে দেখছিস দোকান আপনার তাকওয়া কিটা লয় আপনার অন্তরে কিটা লয় আপনি করে তুই না আগে তুই তা প্রায় সময় এখন উঠিছে যেমন সাইকেল ও ঘরের সিট কিতাব থা কেরিয়ালর মাঝে আপনার লাগে বেয়া দবি হ্যাঁ ঠাক বাজারও গেলে দেখবায় আপনার লেখার উপরে মাজন বেটা বন অনেক সময় দেখা যায় পেপারের উপরে বেটা বই রয়েছে কিছু হয় না নি ও খান ওই বললে পারবো কিন্তু আপনি বই রে মায়া করলে আশা করা যায় আপনি সেই বই থাকি উপকৃত হইবা এর কারণে আদব বইল সোনার চান্দির চাইতে আরো বালা সুহান আদব একটা বস্তু আল্লাহর হাবিবর আর উন্মত হল ও আল্লাহ রাবুল্লাহ আলমিনে কলম শিক্ষার কথা কইলা এরপরে আল্লাহ কইলা ও আল্লাহর নামে আপনি পড়ুক আল্লাহ আপনার সৃষ্টি করছেন যে আল্লাহ খালি আপনারে সৃষ্টি করছেন না যে আল্লাহ ইনসান জাতরে জমাট রক্ত থাকি আটাইল মাটি দিয়ে সৃষ্টি করছেন মিন আলা ওটা জমাট রক্ত বিভিন্ন তফসিল আছে ইদিকে ঢুকলে অনেক লম্বা গেল দুই তিন চারটা গেল পাঁচ নম্বরে আমার আল্লাহ বলেন قرآن شريف ورد سورة جمعار دوئي نمبر آيات والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين سورة جمعة جرى إمام سبق لفروين

ভালো করে খেয়াল করবা আল্লাহ বলছেন তিনিকে তিনি ওজাত আল্লাযী ইবা আসফিল উম্মিয়িন রাসূলা যায়নুম্মি ইব্নখলর মাঝে আল্লাহর জাতি একজন রাসূল পাঠাইছেন মিনহুম তাদের মধ্যে থাকি তাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইতলো আলাইহি আয়াতে এই নবী দুনিয়া তawar কারণ কিনা এই নবী আয়াতে এ করিমা বল আল্লাহর আয়াত এ করিমা বল পড়িয়া গুনাইবা সুবহানাল্লাহ কই এরপরে আমার আল্লাহ জেনা ও ইউ জা কে এবং আমার নবীয়ে তাদেরকে পরিশুদ্ধ করবা অ ইউ আল্লে মোগ মুল কিতা বা ওল্লাহ হিকমা এবং আল্লাহরবুলা আলমিনের হুকুমে আমরা নবীয়ে কোরানে করিমর ইলিং র শিক্ষা দিবা অল্হিকমা হিক্মত্র শিক্ষা দিবা ও ইংকা নো মিং কাবুলু লাভে মুবেন গভীর বনযুবাই গভীর মনোযোগ এই অতটা কথা কই আল্লাহ কুদরা ওয়াইন কানু মিন ক্বাবুলু লা ফি দালালিন মুবিন যদিও তারা ইতিপূর্বে গোমরাহির মধ্যে হাসাতার কাটতে ছিল যদিও তারা ইতিপূর্বে গুমরাহির মধ্যে ডুবে ছিল ও ভাই আল্লাহ বলছেন কেউ যদি সকাল দশটার আগ পর্যন্ত গুমরাহিত থাকে আর দশটায় কোরআন শুনি লাই আল্লাহ ওটাই কুদরা যে কোরআন দিয়ে মানুষ হেদায়তের ফতোয়া দিবে একটু জুলা কোকা সুবহানাল্লাহ আপনারা বই লুইয়া পড়িবা কম্পিউটার এবং আল কোরআন একটা পুস্তক আছে ডক্টর ইমুন হিন্দু ব্যক্তি একজন হিন্দু ভদ্রলোক তিনি বলেছেন বাই দ্য এইড অফ দ্য কোরআন দ্য আরবস কোঙ্কার এ ওয়ার্ড অফ গ্রেটার দেন দ্যাট অফ আলেকজান্ডার মহান আলেকজান্ডার একজন নেতা আসলা তাম দেশ বহুত বড় দেশ তাম দেশটা কেউ ছোট্ট একটা আরব আর দেশ বহুত উফুলে দিয়ে উঠেছে একমাত্র কোরআন শরীফ ওর দরিয়া আরেকটু জুড়ে হোক আছে মহান আল্লাহ তিনশো ষাটটা মূর্তি ছিল মক্কায় জানা আছে তো

ও যে টাইমে রসুল্লাহ বিছনা তুকাইয়া বিজাইতে পারলা সেই টাইমে কিন্তু হরইয়া দুশ্মনে কুদান তারপরে শেষ নয় ওই টাইমে আবু করে দেখো বকরি রেখাল বেটা বকরি রুইয়া যার গিয়া ও টাইমে বকরি রেখাল বেটারে গিয়া জিগে গেলে হালাম তা হালি বোন খিদারে বো তুমি দুধওয়ালা নি আলফি খানামিকা মিনাল লবন এভাবে এবার যে তোমার বকরি ফালোর মাঝে কোনো দুধ দেরা বকরি আসেনি কালা নাম বেটা ওই আছে আছে

কষ্ট হয়ে যেতে পারে আলাদা আরেকটা কাপড় ঠান্ডা পানি দিয়া বেটিন দিয়ে দিলে হরুতারে খানি খাওয়াইতে গরম খানি ঠান্ডা পানির ডাল ওলা আবু করে ঠান্ডা পানি দুধ ডেবাইয়া তুইয়া হাত তা বারাদা আস পালে হু যখন দুধ ঠান্ডা হইলো তখন আল্লাহর হবিবর কাছে গোল্লাস লইয়া গিয়ে আউ করে কইলা ইসরাফ ইয়া রসুল আল্লাহ আপনি পান করো কে ইয়া রসুল আল্লাহ বা সারিবা রসুল উল্লাহ ইসলাম আল্লাহ নবী পান করলা আবু করে কই তুই হাত তা রাধি আমার নবী দুধ পান করলা আমি আবু করে রাজি হইলাম খাইলা কে

কথা ঠিক কিনা আমার যুবক বাইরা কিছু তোমার তারা উপরে পড়ে তবে আপনারা রে না আপনারা নাম ধরলে হয়তো আপনারা গুছে উঠে আপনারা নাম রে প্রকাশ করিয়ে কইতে অনেক সময় সাবজেক্ট রে বোয়ানি যায় আর কিছু দুশ্মনী অন্তর মাঝে না আমি কি বুঝাইতে চাইছি আপনার ইন্তরে অর্থাৎ আবু করে কইতিরা ও নবী আইলা হাতা রাদিতু আমি আবু করে রাজি হইছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা আমরা বহুত বন্ধু মরইন যার বন্ধু মরই নেন একজনে তার কাপনের ভিতরে আমি গিয়া কই বন্ধু আমার লোকে নেই মাথা না তার মারে কই সাথে কান দিও না সারা বিয়া করতে যাইতাম তোমার মায়া তো তার লোকে হয়ে গেলে না কাপনের ভিতরে মাত বুঝা গেছে এটা আমরা ঠক ঠক আমি মায়া চা খাইতাই নেই না আহনে খাইলে আমার খাওয়া হইব হে কর আহনে খাইলে আমার খাওয়া হইব হালে কেছ হে বাবু আদি গোল্লাশ দিটা হে কর আপনি খাইলে আমার খাওয়া হইব আসেন না মাথা না খালি তে যাক বেশি করো যাবো না ভাই না মাথা না তো যাই সময় বেজান গেছে আর একটা বিষয় রয়ে গেছে আপনারা কিতাব বুঝেন কোরআন শুনতে আপনারা ভালো লাগলে ভালো লাগে না বুড়া লাগে এই মাথাটা ঠিকা রইলে লাভ হইব না হতইব একটা হদিস হজরতে আনসিবনে মালিক রাদি আল্লাহ আঙ্গে ফরমানিয়ার লম্মা কালাকাল্লাহ আবদা জাহালাত তামিদু ফাকালাকাল জিবাল আল্লাহর আবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান যেদিন আল্লাহ এই জমিনটা সৃষ্টি করলেন তখন দেখা যায় জমিনে কাফে সুবান তখন আল্লাহ জমিনের পাহাড় সৃষ্টি করিয়া জমিনের উপরে পারাপার বইয়া রাখলা পার বইয়া রাখার কারণে পার বইয়া রাখার কারণে ফেরাগোলকাইনাল্লাহ মারিয়া রাখলা জমিনের কাফা লগে লগে বন্ধ হয়ে গেছে পা যাবাতিল পার জমিন তুইয়া আল্লাহ জমিনৰ কম্পন বন করা দেখিয়া ভরিষ্ঠ অকল তাহার যু বই গেলা হেরে আস্তা পৃথিবীটা ওলার লড়ে আর এমন এক বস্তু আল্লাহ সৃষ্টি করলো অনু ফাঁড়ে গু অনু ঠিললে গু অনু গাউ অনু পাথরে গু বালিরে গু থা আর দেখা যায় দেশ না নি ইয় গেড়ে গেড়া ঠাঁস যদি পুরা মাটির লোড লয় তে তাই না লড়িতে পারেন না বুঝা গেছে কি না অনেক সময় মিউজিকটাকে টাকে সিলিভ করে প্রায় রাস্তা আমরা দেখি রাস্তাঘাটে তখন কিতা করে আসলে বেটা সুবাক বনো আগে কেবিনো ড্রাইভারে বার করে দিয়ে কয় যা ওটা লটকি যা লটকি যা লটকি যা হিগে লটকি কয় দে টান দে টান দে তে ওলা কোন সময় ওজন বস্তু উপরে উঠিলে

আচ্ছা যদি আল্লাহ কই নাই তে আল্লাহ আল্লাহ রইবেন মাতুকা জুরে কাকা ফেরেশতা দিকতে আল্লাহ রে আল্লাহ কোন জিনিস নাই কইবা সব জিনিস থ্যাংক ইউ মাচ मच তুইলা তাজাব আল্লাহ আল্লাহ হেদ দেব এরপরে আল্লাহ কইছেন আসে বলে কিতাম রব্বুল্লাল আমিন জনা ইসরাণ কالا নাআম আল পাহাড়ের চাইতে আপনার লোহার পাওয়ার বেশ আপনারা এই দিকে ডোজারে কাটে না টিল্লা ডোজার কাটে ডোজার এটা কি ওর লুয়ার তো বুঝি দিলাম পাড়ের চাইতে ভাবার খার বেশ লুয়ার আলমিন কালকে আল্লাহ লুয়ার চাইতে আপনার কাছে আর কোন পাওয়ারই বস্তু আছে নি আল্লাহ না করলে আল্লাহ রইবানি আল্লাহ কইস না আছে বলে কিতা বলে আন্নার আগুন আচ্ছা খামার বেটা দা দিয়ে আগুন সিদ্ধা করে না আগুন দিয়ে দা করে

ফহল মিন গালগিসাইউন নাসদু মিনাল মা ও আল্লাহ পানির চাইতে আপনার কাছে আর কোন অপরি বস্তু আছে নি আল্লাহ কইনা আছে ফেরেশতাই জিগান আল্লাহ কিতা আমার আল্লাহই কইনা আর রিহবাতাস সুবহানাল্লাহ আজব বাতাস তেলে না বাতাসে পানি তেলে মাত বুজা যাত তো এবার দিল্লি মুম্বাই কুলাওয়াত কে বা ভাষা করার পারে উভয় উভয় বাতাসে পানির আনে কিলা বুঝা গেছে তো

আমার আল্লাহ এখন বাতাসার চাইতে আরো পরি বস্তু আমার কাছে আছে বলে কিটা বলে সেই বস্তুটার নাম হইল আমার বনিয়াদ মোর হাতের সদকা দিননি ও কিদ্দে সাউলে কেজি মাতো না পিতরা দিননি মাদার দাম দিননি 5000 বাসটেন্ডি দুইজনে 10000 দিছেন নেন ও ইগু আল্লাহর এই সদকাল লাগে আগুনেও পারে না মাটিও পারে না পাহাড়েও পারে না আপনার লুয়াও পারে না পানিও পারে না বাতাসেও পারে না এত পাওয়ার ই সদকার মাঝে কোকে একবার সুবহান আল্লাহ কিতাব বুঝেন ইলা আদেশাত দান সদকা করলে আমরা ক্ষতি হইব না লাভ হইব জোরে কোকা কি হইব না রে তাকবীর না রে তাকবীর Darul Zulna și Dubi, veni pur mătrașa!